বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও ভারতের সংখ্যালঘুদের জীবন জীবিকার উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করার দাবি সহ মৌলবাদকে পরাস্ত করে উপমহাদেশের সম্প্রীতি গড়ে তোলার লক্ষ্যে সাহেবনগর শাখা কমিটির উদ্যোগে সাহেবনগরে সম্প্রীতি মিছিল অনুষ্ঠিত হলো। এদিন সাহেবনগর উত্তর দাসপাড়া থেকে মিছিল শুরু হয়ে বাসস্ট্যান্ডে এসে প্রতিবাদ সভার মাধ্যমেই কর্মসূচির সমাপ্তি ঘোষণা হয়। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম পলাশীপাড়া এরিয়া কমিটির সম্পাদক বুলবুল মণ্ডল, সাহেবনগর শাখা কমিটির সম্পাদক জিতেন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে আজকের সম্প্রীতি মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বাংলাদেশে হিন্দুদের সহ সমস্ত সংখ্যালঘু অত্যাচার বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশের ঘটনাকে ব্যবহার করে ভারতের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা চলবে না।
চলবে না, চলবে না।
বাংলাদেশের ঘটনাকে ব্যবহার করে ভারতের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা চলবে না।
চলবে না, চলবে না।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশে
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জীবন জীবিকার উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জীবন জীবিকার উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধে অবিলম্বে বাংলাদেশ ও ভারতের সরকারকে ব্যবস্থা নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।